আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আজকে তোমাদের জন্য আমি নতুনভাবে আবার অনলাইন ক্লাস চালু করতে যাচ্ছি। শিক্ষার্থীরা, আজকে আমার আলোচ্য বিষয় সমস্ত পদ থেকে ব্যাস বাক্য নিয়ে আলোচনা, গুরুত্বপূর্ণ কিছু সমাস সাধিত শব্দ নিয়ে আলোচনা করব। এখন মালগাড়ি, মাল বহন করে যে গাড়ি, মালগাড়ি এটা একটা সমস্ত পদ, ব্যাস বাক্য হবে মাল বহন করে যে গাড়ি, মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। মানি ব্যাগ, মানি রাখিবার যে ব্যাগ, মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। মহাত্মা, মহান যে আত্মা, সাধারণ কর্মধারয় সমাস, মানে কর্মধারয় সমাস। তারপরে মনোহারিণী, মন হরণ করে যে নারী, বহুব্রীহি সমাস। মনোহারিণী, মন হরণ করে যে নারী, বহুব্রীহি সমাস। মমতা রস, মমতা মিশ্রিত রস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। যৌবন সূর্য, যৌবন রূপ সূর্য, রূপক কর্মধারয় সমাস। রঙ্গমঞ্চ, রঙ্গের মঞ্চ, ষষ্ঠী তৎপুরুষ সমাস। রাজহাঁস, রাজহংস, হংসের রাজা, ষষ্ঠী তৎপুরুষ। রণপটু, রণে পটু, সপ্তমী তৎপুরুষ সমাস। আরেকবার দেখি, মালগাড়ি, মাল বহন করে যে গাড়ি, রূপক কর্মধারয় সমাস। মানি ব্যাগ, মানি রাখিবার যে ব্যাগ, রূপক কর্মধারয় সমাস। মহাত্মা, মহান যে আত্মা, কর্মধারয় সমাস। মনোহারিণী, মন হরণ করে যে নারী, মনোহারিণী, বহুব্রীহি সমাস। মমতা রস, মমতা মিশ্রিত রস, বহুব্রীহি সমাস। মমতা রস, মমতা মিশ্রিত রস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। যৌবন সূর্য, যৌবন রূপ সূর্য, রূপক কর্মধারয় সমাস। রঙ্গমঞ্চ, রঙের মঞ্চ, ষষ্ঠী তৎপুরুষ। রাজহংস, হংসের রাজা, ষষ্ঠী তৎপুরুষ। রণপটু, রণে পটু, সপ্তমী তৎপুরুষ সমাস। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।